আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ওই আনন্দ মেলাতে যাচ্ছি আমরা সকলে। আমাদের বাস হলো 9টা বাস, কোরিয়ান বড় বাসগুলা, খুব দূরপাল্লার বাসগুলা, 9টা বাস আমরা ভরে আনন্দ ভ্রমণে যাচ্ছি। তো অনেক দূরে যাচ্ছি, সাগর পাড়ে অনেকেই আছে। তো আমরা অনেক মানুষ একসাথে যাচ্ছি। ওই জায়গায় খাওয়া দাওয়া হবে, শাক হবে, রান্না হবে। তো আমরা ওই জায়গায় যাই খাওয়া দাওয়া করবো। সকালে বের হয়েছি, তো ওই যে বাস দিয়ে যাচ্ছি। বাইরে একটু একটু ঝাপসা দেখা যাচ্ছে, সকালে তো ভোরে রওনা দিছি, একটু দূরে যাবো সাগর পাড়ে। তো অনেকেই আছে, আমরা অনেক মানুষ একসাথে যাচ্ছি, একত্রে যাচ্ছি অনেকগুলো বাস নিয়ে। তো ওই যে আমাদের আরেক ভাই, বাঙালি ভাই, উনি সিমের জন্য কথাবার্তা বলতেছে। তো উনি সিম বেচে
37,000 বিল দিয়ে এসেছি।
তো উনি ওনার কাছে বলতেছে, বক্সে কথা বলতেছে মাউথপিস দিয়ে।
তো আপনাদের যদি এরকম কোনো চেঞ্জ করতে প্রয়োজন মনে করেন, করতে পারেন এবং আমাদের অফারগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন।
তো আমরা অনেকেই যাচ্ছি এক সাগর পাড়ে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওর মাধ্যমে দেখবেন আপনারা।
আসসালামু আলাইকুম আবার সবাইকে। তো হচ্ছে আমাদের সিমটা হচ্ছে যে জন্য কাস্টমারদেরকে আমরা সাজেস্ট করি, সেটা হচ্ছে যে দেখা যায় যে অনেকের বাসায় ওয়াইফাই নাই, তাদের হচ্ছে বেশি টাকা।
আমরা যাচ্ছি, বের হলাম, এইমাত্র যাত্রা শুরু করলাম। সকালবেলা ভোরবেলা পাহাড়গুলো দেখা যাচ্ছে ঝাপসা, খুব স্পিডে যাচ্ছে বাসগুলা, পাহাড়গুলো ঝাপসা দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না।
আজকে আমার কাছ থেকে আপনারা নেন, আপাতত কিছুই দেওয়া লাগবে না, জাস্ট এলিয়েন কার্ডটা লাগবে আপনার, বর্তমান মোবাইল নাম্বারটা, একটা তো গেল কুপন, আরেকটা তো হচ্ছে নগদ ক্যাশ টাকা পাবেন হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
এরপরে বাসের গ্লাস তো তাই ক্লিয়ার বোঝা যায় না, দেখা দেখা যায় না। পরিবেশটা আজকে রৌদ্র, এরপরে অনেকটা রৌদ্রের দিকে, তাই একটু ঝাপসা দেখা যাচ্ছে।
তো এই হচ্ছে আমাদের সিমের প্যাকেজগুলো। তো আপাতত হচ্ছে আমি সিমের কাজটা করতে যাচ্ছি, যেহেতু হচ্ছে লিওন ভাই
আমরা যাচ্ছি, অনেক মানুষ, সকলেই এক কালার গেঞ্জি দিছে, আমাদের সকলেই এক পোশাক, এবং অনেকেই বাসে গান করছে, অনেকে গান বাজায়, আবার অনেক সময় গজল বাজাইতেছে, অনেক ভাই সিম বেচতেছে,
তো হচ্ছে যে কতক্ষণ কথা বলছেন ওইটার বিলটা দিয়ে দিতে পারবো। জাস্ট হচ্ছে আপনার এখন যে গানটি করছি নেটওয়ার্কটা ভালো।
পাগল
কোরিয়ার সিম, ওই বিষয়ে কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার সিমই থাকে।
আমার কান্দাইয়া রে বন্ধু
তো দেখা হবে সামনে ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি এখন রানিং বাসে, খুবই স্পিডে যাচ্ছে বাসগুলা, কোরিয়ার বাসগুলা।
তোমার লাগি কান্দা কান্দা মইরা যাই আমি।
রাস্তা ফাঁকা তো, একবারে ফাঁকা রাস্তা, হাইওয়ে রোড,
তুমি লোক জানাইয়া ঘর ছাড়াইয়া ঘরে আনলাই পাগল বানাইয়া, কত আনাইয়া বিনাইয়া রে বন্ধু আনাইয়া বিরহের সুতায় টানাইয়া রাখলে দিবস জামি,
তো খুবই স্পিডে যাচ্ছে বাসগুলা। এই যে গ্লাস ফিট করে রাখছে রাস্তার পাশে, কারণ এদিকে মানুষ বসবাস করে তো, যাতে গাড়ির আওয়াজ মানুষের এর কোনো সমস্যা না হয়, শব্দ দূষণের জন্য এই গ্লাস ফিট করে রাখছে রাস্তার পাশে। এদিকে মানুষ বসবাস করে, যে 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 জায়গায় মানুষ বসবাস করে ওইদিকে রাস্তার পাশে অনেকটা উঁচা করে গ্লাস ফিট করে রাখে, যাতে গাড়ির আওয়াজ ওইদিকে না যায়, মানুষের যাতে সমস্যা না হয়, ওই জন্য গ্লাস ফিট করে রাখে।
বিরহের সুতায় টানাইয়া রাখলে দিবস জামি,
এই যে পাহাড়ি রাস্তা, ও আঁকা বাঁকা রাস্তা, ঘুরে ঘুরে অনেক সময় পাহাড়ের উপর দিয়ে ওঠে। এই যে নিচ দিকে এক রাস্তা, আমরা উপরের রাস্তা দিয়ে যাচ্ছি পাহাড়ের উপর দিয়া।
মইরা যাইমু
ওই নিচে আবার আরেকটা রাস্তা দেখা যাচ্ছে, পাশে টুকটাক কৃষিক্ষেত আছে।
তোমার লাগি কান্দা কান্দা।
ওই।